পাথরের নীচে চাপা ঘাস বিষাদের ফুল হয়ে ফোটে, অযত্নে ফেলে রাখা প্রেম একদিন বিষ হয়ে ওঠে। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কেঁদে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলেই। আমার ভুল হয়ে গেছে প্রিয়, আমায় ক্ষমা করে দিও, আমার রুক্ষ পথের পাশে ছায়াবন এঁকে নিও। তোমায় নিয়েই স্মৃতির লড়াই জারি, জিতব ভেবেও হারছি প্রতিবারই, আমার আঙুল লিখছে যেন ভারী, তুমিও ভীষণ জেদি অহংকারী। যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতে সুখ দিও, মনে রেখো তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। আমার ভুল হয়ে গেছে প্রিয়, আমায় ক্ষমা করে দিও, আমার রুক্ষ পথের পাশে ছায়াবন এঁকে নিও। ভালোবাসা যদি কিছু প্রাপ্তি থাকে তবে সেটার নাম বেদনা। হারিয়ে ফেলা খুব সোজা, জড়িয়ে ফেলা নয়, মানুষগুলো স্মৃতিতে পড়ে একাকিত্ব নয়। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে সে বোকা নয়, কারণ সে বিশ্বাস করে ঠকেছে, আর বিশ্বাস এই সর্বোচ্চ সুখটাই মিলে। এত বেশি ভালোবেসেও জানিনি অধিকার, তুমি বুকের কাছে রেখেছ অভিমানের কাঁটাতার। যে চলে গেছে তাকে ভেবে কষ্ট পেও না, সে হয়তো তোমার যোগ্য ছিল না, তাই তোমায় ধরে রাখতে পারেনি। যদি আমি আর না থাকি, নাম ধরে না ডাকি, করবে কি তুই তখন? আর কাউকে ভাবি না এমন ভালোবাসবে আমায় মতন। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খুঁজে কথা বলার জন্য। আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায়, তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতন আপন গতিতে প্রবাহিত হয়। তাই যেটা পাওনি সেটা না পাওয়াই থাকো, সব পেয়ে গেলে জীবনটাও যে একঘেয়েমি মনে হয়ে হবে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী।
শেষের পরেও ভাবছি, তাও চাইছি শুরুর ডাক পাঠাও। হাতটা ধরে ভাসব নদীর তীরে, রাত পুড়ে যায় জ্যোৎস্না, মাথা তাপে চোখের পাতা তোমায় ভেবেই কাঁপে। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথার কথা। মেঘের দেশে কি এখনো তুমি হারাও? আনমনে কবিতা কি লেখো এখনো আমায় ভেবে? শরীরের বিনিময়ে যদি ভালোবাসা যেত কেনা, তবে প্রতিটা বিশালই হতো ভালোবাসার আসল ঠিকানা। হারিয়ে ফেলা খুব সোজা, জড়িয়ে ফেলা নয়। মানুষগুলো স্মৃতিতে পড়ে, একাকিত্ব নয়। যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতেই খুব সুখ দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। যদি কমে যায় ভালোবাসা আর বাড়ে দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। একাকিত্ব জীবনে অভ্যস্ত মানুষটাকে নির্ভরশীল বানিয়ে আবার তাকে একাকিত্বে ঠেলে দেওয়ার নামই কি ভালোবাসা? যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনাদেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। এত বেশি ভালোবেসেও জানিনি অধিকার, তুমি বুকের কাছে রেখেছ অভিমানের কাঁটাতার। পাথরের নিচে চাপা ঘাস বিষাদের ফুল হয়ে ফোটে, অযত্নে ফেলে রাখা প্রেম একদিন বিষ হয়ে ওঠে। জ্বলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। থাকলে কাছে কে আর বোঝে, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে।
শহর তোকে আশকারা দেয় খুব, তাই তো অমন মিথ্যা করিস জিভ। একটাই তো দামপাতা কথা, তার ভিতরেও প্রচুর বিচ্ছেদ। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে স্বপ্নে এসে আবার অজান্তেই চলে যায়, আর দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু দোষারোপের স্মৃতি। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে সে বোকা নয়, সে বিশ্বাসী। তোমার আমার দূরত্ব সমানে সমান, তবু আজও আছি ভালোবাসা বহমান। তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দিব আরও। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। কষ্টগুলো যদি কাগজ হতো, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তুমি বদলে গেলেও আমি ছেড়ে আসবো না, আমি সেই আমিই আছি, কেন তা বিশ্বাস করো না। যে কলমের ঢাকনা হারিয়েছে, শক্ত করে আঁকড়ে ধরো ধরো তাকে, সে কখনো তোমার ছিল না, আজও আপন ভাবো যাকে। তার হাত কাটে না কাচের জিনিস ভাঙে যে, যে ভাঙা কাচ জোড়া দিতে চায়, প্রতিবার ক্ষত বিক্ষত হয়ে সে ফিরে পেতে চায় সে পুরনো আমিটাকে, সে হাসি খুশি আমিটাকে, আমার আমিটাকে। তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দিব আরও। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। অবহেলা করতে করতে যেদিন অবহেলিত মানুষটা মুখ ফিরিয়ে নিবে, সেদিন বুঝবে অবহেলা কত সাংঘাতিক। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই বেশি কষ্ট পায়। মানুষের মন বড়ই অদ্ভুত, কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ ভালোবাসা পেয়েও অবহেলা করে।
ছায়ার কাছে ঋণ বেড়ে যায় যখন ফুরিয়ে আসে আলো পেয়ে হারিয়ে ফেলার চাইতে একাই থাকা ভালো। তুমি আসবে বলে আজও চোখ দুটো তোমায় খুঁজে, দুই প্ল্যাটফর্মের বুক চিরে ট্রেনের লাইন আর আমি দাঁড়িয়ে ওভারব্রিজে। কিছু মানুষের কষ্ট প্রকাশ পায় তার মেজাজে। ভালোবাসা যখন অবদমিত হয়, তার জায়গা দখল করে ঘৃণা। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায়, তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। শরীরের বিনিময়ে যদি ভালোবাসা যেত কেনা, তাহলে প্রতিটা বেশ্যালয় হতো ভালোবাসার শেষ ঠিকানা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগ্য কেউ নাই। প্রতিশোধ নিতে অভ্যস্ত নই আমি, বরাবরই শান্ত আমি স্বভাবে। অপমানগুলো সযত্নে তুলে রাখি, সঠিক সময়ে ফেরত পাবে। তার হাত কেটে না কাচের জিনিস ভেঙে যায়, যে ভাঙে কাচ জোড়া দিতে চায়, প্রতিবার ক্ষতবিক্ষত হয় সে। সবটা সেদিন সেখানেই শেষ হয়েছিল। ফেরার সময় বলেছিল, ভালো থাকিস। মনের মাঝে কালো থমথমে মেঘ, তবু বলেছিলাম, সাবধানে বাড়ি ফিরিস। অল্প চেয়ে অল্প পাওয়া, এই নিয়েই ভালোবাসা জীবন। বেশি চাহিদা অতৃপ্তি ভাড়ায় আলগা হয় খুশির বাঁধন। এই শহরে আবেগের জায়গা কেউ দেয় না, স্বার্থ ছাড়া ভিতর ঘরে নামটা কেউ লেখে না। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার চেয়ে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে ব্যক্তিকে ভালোবেসে না, সে শুধু নিজের স্বার্থকে ভালোবাসে। তুমি হয়তো অন্য কাউকে পেয়ে সুখী, আর আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী। কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতেছ, আর আমি ভালোবেসে হেরেছি।